তুই ফোন কর, ফোন কর, এক্ষুনি ফোন কর।
মা,
হ্যাঁ হ্যাঁ, খোকা যখন এত বড় একটা দিব্যি দিল তখন তো সেটা হেলাফেলা করার ব্যাপার নয়। তুই তুই ওকে ফোন কর, ফোন কর, আমি দেখছি ব্যাপারটা কি হচ্ছে, তুই ফোন কর না।
তো মা আমার কাছে রাজদীপ বাবুর নাম্বার নেই।
নাম্বার নেই? তাহলে ওই যে বৌমার বস কাম বন্ধু কি যেন কি যেন, হ্যাঁ উপাসনা, উপাসনার কাছে নিশ্চয়ই রাজদীপের নাম্বার আছে। তুই তুই ওর কাছ থেকে ফোন করে রাজদীপের নাম্বারটা চেয়ে নে, কর, এক্ষুনি ফোন কর।
কিন্তু মা।
কিরে, হ্যাঁ এই তো একটু আগে বাজি ধরলি, বাজি, কনফিডেন্স ফুস হয়ে গেল। হ্যাঁ
হ্যালো তিতির, গুড মর্নিং। কেমন আছো বলো?
আমি ভালো আছি উপাসনাদি। সরি তোমাকে সকাল সকাল ডিস্টার্ব করলাম। তুমি কি এখন বিজি আছো?
Not at all, বলো কি ব্যাপার?
না, আসলে তোমার কি রিসেন্টলি বৌদির সাথে কোনো কথা হয়েছে?
কই না তো, কেন বলো তো?
হয়নি না?
এই নাম্বার নাম্বার রাজদীপ বাবুর নাম্বার।
কেন, কিছু হয়েছে নাকি?
উপাসনাদি বলছিলাম, তুমি কি আমাকে রাজদীপ বাবুর নাম্বারটা দিতে পারবে?
You mean Rajdeep Bose, মানে shine and glow Rajdeep Bose, right?
হ্যাঁ,
কেন বলো তো, ওর সাথে তোমার কি দরকার?
একটু পার্সোনাল দরকার আছে।
ওকে, পার্সোনাল,
হ্যাঁ, আসলে একটা জিনিস কনফার্ম করার ছিল, তুমি দিতে পারবে প্লিজ?
বুঝেছি বুঝেছি তুমি কি কনফার্ম করতে চাইছো।
হ্যাঁ,
নাথিং, এটা এক্সপেক্ট করেছিলাম। ঠিক আছে, আমি রাজদীপ বোসের নাম্বার তোমাকে টেক্সট করছি।
thank you, thank you so much.
কিরে, কিছু বুঝলি? সবটা শুনলি তো? ওরা সবাই সন্দেহ করছে তুই তুই রাজদীপ বোসের সাথে পালিয়ে গেছিস।
এই তোর ফ্যামিলি রঞ্জু, তুই এদের জন্য ভালো বউ, ভালো বৌমা, ভালো বৌদি হয়ে প্রাণ পাত করে গেছিস, কষ্ট পেয়ে গেছিস দিনের পর দিন। এখন ইনফ্যাক্ট এখনো তুই চোখে জল ফেলছিস। বাহ বাহ।
chatterjee barir meyera সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।